হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Sonali Lifestyle তোমাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। তো আজকে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, আর আমার দেওরের আজকে বিয়ে, তো আজকেই আমরা যাচ্ছি। তো মাসি অনেক রাগারাগি করছিল, তাও এই ঠান্ডায় ছেলেকে নিয়ে যাইনি যদিও। তো মাসিকে বললাম বিয়ের দিনই যাবো, মাসি রাগ করো না এরকম বলে আর কি মাসিকে সামলানো হয়েছে। তো যাই হোক, আজকে আমরা বেরোচ্ছি, আর বিয়েতে মানে গিয়ে আমরা কি কি করব না করব সবটাই তোমরা আমরা ব্লগে দেখতে পাবে। তো চলো টাটা, বেরিয়ে পড়ি, বিয়ে বাড়ি গিয়ে দেখা হবে।
দেখো বিয়ে বাড়িতে এসে সাজুগুজু করে নিয়েছি, আর সবাই পরেছে হলুদ, কারণ গায়ে হলুদ হবে আর জল সাজতে যেতে হবে। তো চলো তোমাদের সবটাই দেখাই।
হাই বলো তো।
তো আমরা দেখো সবাই মিলে ছাদে চলে এসেছি, কারণ ছাদেই সব আয়োজন করা হয়েছিল। তো আগে বিয়ের রিচুয়ালসগুলো হবে, তো তারপরে আমরা বেরোবো জল সাজতে। দেখতে থাকো।
তাকাও।
তোমার জামাইবাবুকে বাড়ি থেকে শিখিয়ে নিয়ে এসেছি, কি বলতো?
কি?
বলেছি যেখানে লোকজন বেশি থাকবে ঘুরে ঘুরে বউয়ের পাশে যাবে আর বলবে ভালো লাগছে তোমাকে দেখতে, আজকে সবার থেকে বেশি ভালো লাগছে। তো সেজেছি, মনে সান্ত্বনা পাবো বলো। হাই।
তো আমরা সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি বরযাত্রী বেরোবো বলে।
হাই বলছে।
তো এবার দেখে নাও বরমশাই চললেন বিয়ে করতে।
মোবাইল পড়েছে না?
আজকে যাচ্ছি।
বরকে একটু ভিডিও করে নি।
বাবু ওই মায়ের কাছে একটু দাঁড়া এখানটাতে।
তো এখানে দেখো বরকে কেমন করে ওই আগুনের তাপ দেওয়া হচ্ছে আর মুখে কালি দেওয়া হচ্ছে। তো এক একজনের এক এক রকম নিয়ম থাকে, তো ওদের এরকম নিয়ম আছে। যদিও এই নিয়মটা আমি কোনোদিন দেখিনি, তো এই প্রথম। তো তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
আরে হাস, দাঁত খুলে হাস, জোরে জোরে হাস, আজকে তোর বিয়ের দিন।
তো দেখো বিয়েটা শুরু হয়ে গেছে আর বরমশাই শেষমেশ বিয়ের পিঁড়িতে বসেই পড়েছে।
বলো নম সিন্ধরিব পাদ্যবর্ণ শুক্রমসি ব্যাকিয়ম অনন্য তিলক ললাটিতম।
তো দেখো বিয়েটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এবার চলে এলাম খাওয়ার টেবিলে। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। আর এখন বাজছে 1:30, তো বাড়ি তো যেতেই হবে না। তো সবাই মিলে এবার খাওয়া দাওয়া করে নেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আর রিসেপশানটা কেমন হবে তোমরা নেক্সট ব্লগেই দেখতে পাবে।